প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।
গানটা পুরোটা আমার মাথার উপর দিয়ে গেল ভাই, সত্যি কথা বলছি, গানটা পুরোটা আমার মাথার উপর দিয়ে গেল। সিনেমার সাথে কোথাও যেন টাচ রয়েছে বরবাদ সিনেমার এই নিশা গানটি, জাস্ট রীতিমতো টপ টু বাটন। গানটা অডিও ছিল, বাট ভিডিও কিছু ভিজুয়াল অ্যাড করা হয়েছে। রীতিমতো আমি বলবো গানটা খুব টাচেবল ছিল। Thank you so much Mehedi Hasan Hridoy ভাই, thank you so much Shahrin আপা, আপনারা খুব সুন্দর একটি গান উপহার দিয়েছেন আমাদেরকে। এই গানটি হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, বাট আমার কাছে ব্যক্তিগতভাবে গানটি অসাধারণ লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? নেশা গানটি কিছুক্ষণ আগেই রিলিজ পেয়ে গেল, কিছুক্ষণ আগে বলতে বলবো প্রায় 1 ঘন্টা হয়ে গেছে অলমোস্ট রিলিজ পেয়ে গেল। গানটি কেমন ছিল আসলে দেখেন, একটা এই গানে একটা আওয়াজ দিচ্ছে, একটা মেসেজ দিয়ে যাচ্ছে। ইধিকা পালকে শাকিব খান যতক্ষণই না পায়, না পাওয়ার জন্যই শাকিব খান যত সব খুন খারাপি আছে, যত সব ভায়োলেন্স আছে, সকল ভায়োলেন্স কিন্তু ইধিকা পালকে কেন্দ্র করেই কিন্তু হয়। যেটা মোটামুটি গানটাতেই মেসেজ দিয়ে দিয়েছে পরিচালক মেহেদী হাসান হৃদয়। মানে এতটুকু বোঝাচ্ছে যে না, মানে না, প্রেমিকার জন্য প্রেমিক কতটা পাগল থাকতে পারে, প্রেমিকার জন্য প্রেমিক কতটা উন্মাদ থাকতে পারে, তারই যেন একটা বহির্প্রকাশ বরবাদের ভায়োলেন্সে। এই ভায়োলেন্স কেন্দ্র করে, মানে এই ইধিকা পালকে কেন্দ্র করেই ভায়োলেন্স, আর এই ভায়োলেন্সকে কেন্দ্র করে শাকিব খান, এই ভায়োলেন্সকে কেন্দ্র করেই এফডিসির কিছু দালাল। রীতিমতো শাকিব খানের বরবাদের এই গানটি ভাই আগুন লাগাই দিছে। আমার ব্যক্তিগতভাবে এই কলিজাটা হিট করছে গানটা, ব্যক্তিগতভাবে আমার কলিজাটা হিট করছে। হ্যাঁ, মানে আমি জাস্ট এই গানটা যখন শুনি, আমি বেশ কয়েক গানটা শুনছি গানে ইয়ারফোন লাগায়া, আমি জাস্ট রীতিমতো স্পেসলেস হয়ে গেছি, স্পিচলেস। আসলে এত সুন্দর একটা গান, ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর মিউজিক, যে মিউজিকের যে অ্যারেঞ্জমেন্ট, আমি জানি না গানটা কে গাইছে, বাট এত সুন্দর করে গানটা রেকর্ড করা হয়েছে কিংবা এত সুন্দর করে গানের প্রেজেন্টেশন দেওয়া হয়েছে। আমি জাস্ট বলবো যে এই গানটি জানি না কার কাছে কেমন লাগতে পারে, বাট এই গানটা অনেকেরই ভালো লাগার কথা। এর যে মিউজিক কিংবা এই গানের যে কাহিনী, গানের যে লেখাগুলা, জাস্ট মোটামুটি এটা পরিষ্কার যে শাকিব খান যত যাই করে না কেন ইধিকা পালের জন্যই করে। এটা জাস্ট মানে এটা পরিষ্কার, এতে কোনো সন্দেহ নেই যে যা করার শাকিব খান যা করে সব ইধিকা পালকে কেন্দ্র করেই করে। ব্যাপারটা আমার কাছে দারুণ ছিল। আপনাদের কাছে কেমন লাগছে ব্যাপারটা অবশ্যই কমেন্ট করে জানান। দেখেন, সব গান কিন্তু সবার ভালো লাগবে না, ব্যাপারটা পরিষ্কার। আমার কাছে বরবাদের এই গানটা দারুণ লাগছে, নেক্সট গানটা নাও লাগতে পারে। সবার কাছে সব গান সবসময় এক লাগবে না, এখন সবার রুচি কিন্তু এক না। এখন আমার রুচি যদি আপনার উপরে চাপাই দিই ব্যাপারটা ভুল হবে, অন্যায় হবে, বাট সত্যিকার অর্থে প্র্যাকটিক্যাল ওয়েতেই গানটা কিন্তু দারুণ হয়েছে, অস্বীকার করার মতো কোনো অবকাশ নাই। আমি জাস্ট গানের মিউজিকটা দেখে আমি জাস্ট ফিদা হয়ে গেছে শুনে, এটা কি ছিল ভাই, এটা কোন কোয়ালিটির মিউজিক ছিল। যাই হোক, সব কিছুকে মিলিয়ে সব কিছুর ঊর্ধ্বে আমি একটা জিনিসই বলতে চাই, বরবাদ ঈদে আসুক, আমরা চাই, যে কোনোভাবে হোক, যে কোনো মূল্যতেই হোক বরবাদ ঈদে আসুক, যে কোনো ওয়েতে হোক, আমরা সিনেমা হলে বরবাদ গিয়ে উপভোগ করতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গানটি কেমন ছিল অবশ্যই আপনারা নিজ নিজ কমেন্ট করে জানাবেন। গানটি আমার কাছে খুব অসাধারণ লাগছে, আপনাদের কাছে ভাই গানটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।